দর্শক দেখছেন একজন আওয়ামী লীগের নেত্রীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। দর্শক সরাসরি যুক্ত আছি স্টেডিয়াম থেকে। দেখছেন একজন নারী নেত্রী, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনী ছাত্র জনতা কিন্তু ধরে তাকে পুলিশ এবং সেনাবাহিনীর হাতে কিন্তু তুলে দিয়েছে। আর দেখছেন একজন আওয়ামী লীগের নেত্রীকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তাকে তাকে কিন্তু এখন নিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাকে কিন্তু এখন নিয়ে যাচ্ছে। দর্শক যে যেখানে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা দেখানোর চেষ্টা করছি পুলিশের। দেখছেন তাকে কিন্তু এখন গাড়িতে তোলা হচ্ছে। দেখছেন তাকে কিন্তু এখন মতিঝিল থানায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক যেমনটি দেখছিলেন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আজ কিন্তু আওয়ামী লীগের যে পূর্ব ঘোষিত যে প্রোগ্রাম শহীদ নূর দিবস উপলক্ষে কিন্তু একটি বিক্ষোভ মিছিল, পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল ডাকা হয়েছে। এই বিক্ষোভ মিছিল সফল করতে একজন কিন্তু নারী নেতৃবৃন্দ তিনি কিন্তু এসেছেন এবং ছাত্র জনতার হাতে কিন্তু আটক হয়েছে এবং ছাত্র জনতা তাকে কিন্তু ঘন ধুলাই দিয়ে কিন্তু পুলিশের এবং সেনাবাহিনীর হাতে কিন্তু তুলে দেয়। তেমনটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক দেশ কিংবা বিদেশ থেকে যে যেখানে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম একজন নারী নারী নেত্রী নেতৃবৃন্দ তাকে কিন্তু আহ গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এবং তাকে কিন্তু মতিঝিল থানায় কিন্তু নেওয়া হয়েছে।
এবং আমরা দেখছি ছাত্র জনতার কিন্তু একটি বিশাল বড় সমাবেশ ডাকা হয়েছে, অর্থাৎ যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো কোনো উদ্যান যে না হইতে পারে তাই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি আওয়ামী ছাত্র সমাজ এবং সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু রাজপথে অবস্থান নিয়েছে, সেটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এবং স্টেডিয়াম সহ চতুর সাইড কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এবং একজনকে কিন্তু আটক করা হয়েছে।
বাদ দিব, যার বা কামাই হেরু করে খাইব।
জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী হকার দল জিন্দাবাদ জিন্দাবাদ।
আরেকজনকে ধর।
এই যে আমাদের
এই যে এখানে।
মার্কেটে যাবো, মার্কেটে মার্কেটে।
এই লড়াইয়ের জন্য আমরা সবাই একসাথে চলতে প্রস্তুত। আমরা সকল।